তো ওজনের যদি একটা ধারণা দেন কেমন ওজন হতে পারে?
ওজন ধরেন কিছু কিছু লোক আসে বলতেছে, কেউ বলতেছে ষোলো মণ আছে, কেউ বলতেছে পনেরো মণ আছে, কেউ বলতেছে চোদ্দো মণ আছে, এই ভাবের মধ্যে আছি।
হুম। আচ্ছা, তাতে মোটামুটি কেমন এস্টিমেট হতে পারে? সবার আইডিয়া তো নিছেন মোটামুটি এক দুই মণ কম বেশির মধ্যেই সব।
হ্যাঁ, এক দুই মণ কম বেশি হবে, এটা এস্টিমেট যে হয়তো কেউ ষোলো, যে ষোলো মণ বলে, তবে আমার বয়স যদি ষোলো মণ যদি না হয় তো হয়তো পনেরো মণ হবে, পনেরো মণ না হলে চোদ্দো মণের নিচে আসবে না।
হুম। হুম। মানে চোদ্দ মনের মার নাই।
না, চোদ্দো মণের মান নাই, এটা আমার হান্ড্রেড হান্ড্রেড চোদ্দো মণ থাকবে।
আচ্ছা, মানে চোদ্দ মণ থাকবেই। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো একটা গরু লালন পালন করছেন, আমাকে ফোন করা হয়েছিল যে এই গরুটা বিক্রি করবেন এখন।
হ্যাঁ, গরুটা তো বিক্রি করার নিয়েতেই আপনাদের ডাকছি।
আচ্ছা, কতদিন হলো গরুটা পালতেছেন?
আমি গরু পালছি আজ দুই বছর।
দুই বছর হলো লালন পালন করতেছেন।
হ্যাঁ,
তখন কি গরুটা একদম বাচ্চা অবস্থায় ছিল নাকি?
একার বাচ্চা অবস্থা।
আচ্ছা, মানে একদম ছোট থেকে এত বড় সব আপনার হাতেই হয়েছে।
ছোটোর থেকে নে, ছোটোর থেকে আমি হাতে মানুষ করছি, যার কারণে জন্য এত স্বাধীন,
আচ্ছা, একদম ঠান্ডা মেজাজের গরু, আপনি একাই ধরে আছেন গরু।
একদম একাই ধরে আছি আমি।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা বলেন তো, কিভাবে আসবে দর্শক ভাই? আপনার এলাকার নামটা একটু বলে দেন।
আতাইকুলা এসে নামবে পাবনা, হ্যাঁ, যেখান থেকেই আসুক আতাইকুলা নামবে, আতাই পাবনা আতাইকুলা এসে নামবে।
আচ্ছা, পাবনা আতাইকুলা।
আতাইকুলা এসে নামলে যদি উনি আতাইকুলাতে কোনো লোকের কাছে জিজ্ঞাসা করে যে আমরা কিরামত শেখের বাড়ি যাব, এক নামেই কিরামত শেখ চিনবে,
আচ্ছা, এক নামে চিনবে সবাই। আচ্ছা আচ্ছা, আর এলাকার নাম হলো বিলকোলা গ্রাম না?
বিল করে গেলাম,
আচ্ছা, একটা গরু লালন পালন করছেন, খামারে আরো গরু আছে, কিন্তু এই গরুটা এবার বিক্রি করবেন বোধহয়।
এই গরুটাই বিক্রি করবো।
আচ্ছা, এলাকার লোকজন তো বেশ ভালোই দেখতেছে, দেখতেছে অনেক বড় হয়েছে গরুটা। এটা দাঁতে কয়টা হয়েছে গরুটা?
হ্যাঁ, গরুর দাঁতে হয়েছে চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, তো আমরা একটু গরুটার ব্যাপারে কথা বলবো, আপনি একটু গরুটা ঘরে উঠায় দেন। তো যে গরুটা দেখতে পাচ্ছি চাচা, তো এটা কোন জাতের গরু?
এরাও যে গির জাত কয় মানুষ, আমি তো আমরা বুঝিনি, আমরা সাধারণ পাবলিক আমরা বুঝিনি, তবে মানুষ বলে যে এটা গির জাত,
হুম, গির জাতে যে মাথা টাথা ভাঁজ করা আছে।
মাথার উপরে ভাঁজ করা আছে, এই জন্য মানুষ বলে যে এটা গির জাত, এই কথা বলে।
হুম
তারা আমার এই গরু গরু শুনতে এমন কোনো অভিজ্ঞতা নাই যে আমরা হয়তো এই গরু এই জাতে কিনেছি, তবে ওই যেই দেখে সে আসলে পরেই বলে যে এটা গির জাত।
হুম। আচ্ছা, গরুটা আপনার খামারে তো আরো বেশ কিছু গরু আছে, কতদিন হলে গরু পালার সাথে আছেন আপনারা?
আমি ধরেন যে বয়স তো সো পঁচাত্তর হয়ে গেল, কিন্তু আমি ছোটোর দিনই এই গরুর মধ্যে আছি, আমি ছোটোর দিনই গরুর মধ্যেই আছি, যার কারণে জানি এত স্বাধীন, এত হাতে নিজে হাতে মানুষ করি নাই আমি, পরিচয় জানা আছে।
আচ্ছা আচ্ছা, মানে গরুর মধ্যেই আছেন। আচ্ছা, তো এখন মানে গরু পালার কৌশলটা জানা আছে। আচ্ছা, তো এটা দাঁতে কয়টা হয়েছে? এটা চার দাঁত, একদম শান্ত মেজাজের গরু, আপনি নিজেই লালন পালন করছেন গরুটা।
এটা দাঁতে হয়েছে চার দাঁত নিজের কারণে।
আচ্ছা, তো ওজনের ওজনের যদি একটা ধারণা দেন কেমন ওজন হতে পারে?
ওজন ধরেন কিছু কিছু লোক আসে বলতেছে, কেউ বলতেছে ষোলো মণ আছে, কেউ বলতেছে পনেরো মণ আছে, কেউ বলতেছে চোদ্দো মণ আছে, এই ভাবের মধ্যে আছি।
হুম। আচ্ছা, তাতে মোটামুটি কেমন এস্টিমেট হতে পারে? সবার আইডিয়া তো নিছেন মোটামুটি এক দুই মণ কম বেশির মধ্যেই সব।
হ্যাঁ, এক দুই মণ কম বেশি হবে, এটা এস্টিমেট যে হয়তো কেউ ষোলো, যে ষোলো মণ বলে, তবে আমার বয়স যদি ষোলো মণ যদি না হয় তো হয়তো পনেরো মণ হবে, পনেরো মণ না হলে চোদ্দো মনের নিচে আসবে না।
হুম হুম মানে চোদ্দ মনের মার নাই।
না, চোদ্দো মনের মান নাই, এটা আমার হান্ড্রেড হান্ড্রেড, চোদ্দো মণ থাকবেই।
আচ্ছা আচ্ছা, মানে চোদ্দ মন থাকবেই। আচ্ছা, তো বিক্রি যেহেতু করে দিবেন, দামটা কেমন রাখা যাবে?
দাম ধরেন আমার একটা পুরোপুরি নিয়ত আছে যে আমি হয়তো সাত মাস যতই বলি সাড়ে ছয় হলে পরে এরকম নিয়ত আছে, সাড়ে ছয় যদি আমি ছাড় দেবো।
হুম আচ্ছা, নিয়ত করছেন, তারপরে যদি বলে যে একটু দাম দর করবো, দাম দর করতে দিবেন নাকি?
এখন আমার পালা জিনিস, যদি সে যদি বলে যে আমি হয়তো এইটুক আমাকে বাদ দেন, আমার পালা জিনিস, আমার তো একটা লাভের লসের নাই, আমি শখ, আমি আমি শখ করে পালিছি, হয়তো আমি শখ করে তার দোয়াটা বড় দেবে, এই হলো কথা।
হুম হুম না, লাভ লসের কিছু নেই। হুম আচ্ছা, একজন কোরবানির ক্রেতা ভাই যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে গরুটা নিতে পারবে নাকি?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ ও হ্যাঁ সে নিতে পারবে।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনোভাবে যোগাযোগ করে গরুটার ব্যাপারে কথা বলতে পারে।
আচ্ছা,
আচ্ছা, আর এখানে এসেও তো দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ, এসেও দেখে নিতে পারবে, তার যদি পছন্দ না সে না নেবে।
হুম
আমার যে আমি পালছি জন্য যে তাকে ফাঁকিতে দেখে আসলো আমার কাছে, কাছে এসে দেখলে যে না আমি যা দিয়ে দেখাইলাম বললাম যা তাদের সাথে মিল হতেছে মিললো না, উনি না নেবে।
হুম তার সাথে মিললো না। আচ্ছা, মানে ক্রেতা ভাইদের উপরে মেসেজ করবে, তারা যদি পছন্দ করে নিবে, না হলে না নিবে।
হ্যাঁ, পছন্দ না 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 হয় না নেবে।
আচ্ছা
আর মনে করি যে আমি যে টার্গেট দিছি, যদি আমার হাতে, আমি যা ছোটো থেকে গরুর জগতেই আছি, এত টার্গেট আমি ভুল দিইনি, এটা আমার একটা হান্ড্রেড হান্ড্রেড শুয়ে আছে না।
হুম আচ্ছা আচ্ছা, মানে টার্গেট মানে মিস হওয়ার কথা না। আচ্ছা, আর গরুকে খানা দানা কি খাওয়াইছেন?
গরুর খাড়া যার খালি এই মানে আমি এই গুঁড়ি আর ছাল এছাড়া কিছু দেইনি।
আচ্ছা, অনেকে তো দেখেছে আপেল কমলা লেবু এগুলো খাওয়ায়।
না না, এত টাকার পয়সা বাড়িয়ে বানাই, আর এবি যেটুকু আছে এই তো অনেক কিছু, আবার এই খালি খালি আপেল কুমড়া খাবার যাবো কে?
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সাধারণ খাদ্য দিয়ে এই গরুটা রেডি করা হয়েছে।
হ্যাঁ, সাধারণ খাবার, হ্যাঁ সাধারণ খাবার।
আচ্ছা
আবার গরু খামারে আরও গরু আছে, ও দুটো এবার ছাড়বো না, নিয়ত আছে এবার হয়তো থাকবে, আরও পাশে আরও দুটো তিনটে আছে, মানে আমি খালি নিয়ত করছি একটাই ছাড়বো।
আচ্ছা, মানে গরু যখন রেডি হয় তখনই বিক্রি করেন।
আর
আচ্ছা, এবার এই গরুটা রেডি হয়েছে, এবার কোরবানির জন্য কেউ নিতে পারবে। আর আপনাদের খামারটা হচ্ছে পাবনা জেলা আতাইকুলার বিলকুলা গ্রাম।
হ্যাঁ, বিলকুলের গ্রাম।
কেউ আসতে চাইলে এখানে এসে গরুটা সবকে দেখে নিতে।
আতাইকুলে আসে, যদি আতাইকুলে আসে নামিয়ে যদি সে মনে করে যে হয়তো কোন গ্রামে যাব, আতাইকুলে এসে নামলে যদি বলে যে বিলকুলা কিরাবের ছাড় বাড়ি যাব, তে যার কাছেই বলবে সে বলে দিবে।
হুম হুম
তার মানে আমি পরিচিত লোক, সবাই আমাকে চেনে, এক নামে চিনবে।
হুম আচ্ছা, মানে এক নামে চিনবে। আচ্ছা, তো যাই হোক চাচা, আশা করছি গরুটা বিক্রি হয়ে যাবে, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। অনেক।